Tamable এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাময়িক, কর্ষণীয়, দম্য, দমনীয়, গৃহপালিত করতে সক্ষম, পোষ মানানো যায় এমন ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ম্যানেজেবল, রিস্ট্রেনেবল, রিপ্রেসিবল, প্লাওয়েবল, কোয়ার্সিবল ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় আনটেমাবল, টেমলেস, ওয়াইল্ড এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি This bird is tamable.